সম্পূর্ণ একটি আলাদা। জুলাই আগস্ট বিপ্লব আমাদের শত বছরের ইতিহাসের এক অনন্য ঘটনা এবং এই সময়টিতে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন, অন্যান্য জুডিশিয়ারি থেকে শুরু করে সকল বিধি ব্যবস্থাতে আওয়ামী লীগ যে একছত্র আধিপত্য বিস্তার করেছিল, সেক্ষেত্রে শেখ হাসিনার সামনে গিয়ে কেউ কথা বলবেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কথা বলবেন, এই ধরনের চিন্তা চেতনা রাষ্ট্রীয় আমলা তো দূরের কথা, মানুষ তো দূরের কথা, শয়তানেরও এই সাহস হতো না। ইবলিস গণভবনের সামনে, আওয়ামী লীগ অফিসের সামনে ভুলেও যেত কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তো মানুষ যখন তার ক্ষমতা, দাপট, দম্ভের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়, তখন তার সামনে কোনো মানুষ কথা বলতে পারে না। বাস্তব ইতিহাস থেকে দুটো ঘটনা বলি। গিয়াসউদ্দিন বলবন নামক একজন দিল্লির বাদশাহ ছিলেন। তিনি দিল্লির প্রধানমন্ত্রী ছিলেন সম্রাট নাসিরউদ্দিন এর আমলে। তার পরবর্তীতে তিনি আরো প্রায় বিশ বছর নিজে সুলতান ছিলেন। এত নিষ্ঠুর এবং এত চরম ভাবাপন্ন ছিলেন যে তিনি যদি রাগান্বিত হয়ে কোনো মন্ত্রীর দিকে তাকাতেন, উজির নাজিরের দিকে তাকাতেন, প্রকাশ্য রাজদরবারে অনেক মন্ত্রী প্রস্রাব করে দিয়েছে, কাপড় নষ্ট করে ফেলেছে, এরকম ইতিহাস রয়েছে। আরেকজন নিষ্ঠুর সম্রাট ছিলেন আলাউদ্দিন খিলজি, তারও একই অবস্থা। তিনি যখন কোনো কথা বলতেন, সেই কথার উত্তর দেওয়ার জন্য তার আশেপাশের লোককে বহুক্ষণ চিন্তা ভাবনা করে তারপরে কথা বলতে হতো।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তো সেই দিক থেকে শেখ হাসিনা তার প্রতিপক্ষকে যেভাবে ভয় দেখাতে পেরেছিলেন সফলভাবে, তেমনি তার একান্ত নিকটজন, এমনকি তার সন্তান, পুত্র, কন্যা, বোন, পরিবারের যারা আপনজন, তারাও তাকে যমের মতো ভয় পেতেন। এবং সেই ভয়টা কতটা ভয় প্রবল হতে পারে, ছোট্ট একটা উদাহরণ দিই। যেমন ধরুন আপনি একটা গোখরা সাপ, আপনি যদি জানেন যে গোখরা সাপটা মরে গেছে, কিন্তু আপনাকে যদি বলা হয় ধরুন, আপনি সেটা কিন্তু ধরতে পারবেন না, ধরতে পারবেন না। কিংবা একটা মৃত সাপের যে খোলস, সেটা যদি আপনার বিছানার পাশে রাখা হয়, বলা হয় আপনি ঘুমান, আপনি ঘুমাতে পারবেন না। একটা মানুষ যখন একটা সাপকে ভয় পায়, তার চেয়ে কোটি কোটি গুণ ভয় পায় অন্য একটি মানুষকে। শেখ হাসিনা সেই ভয়টা তৈরি করে ফেলেছিলেন।
তো সেই ভয়কে জয় করে তার সামনে গিয়ে তাকে পদত্যাগের কথা বলা, তাকে তিরিশ মিনিট সময় বেঁধে দেওয়া এবং তাকে দেশ থেকে বাধ্য করা, এটা হাজার বছর এই ঘটনা সহজে ঘটে না, যেটা জেনারেল ওয়াকারুজ্জামান ঘটিয়েছেন। দ্বিতীয়ত, তিনি শেখ হাসিনার মনোনীত ছিলেন, শেখ হাসিনার আত্মীয় ছিলেন, ফলে তার জন্য এটা ছিল ডবল বার্ডেন এবং সেই কাজটি তিনি করেছেন। এখন মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন বঙ্গভবনে গিয়ে ইয়াজউদ্দিনকে যে কথা বলেছেন সেই কথা মিস্টার মঈনুদ্দিন কিংবা মিস্টার ফখরুদ্দিন মরে গেল বেগম জিয়াকে বলতে পারতেন না। বেগম জিয়া তার ক্ষমতা হস্তান্তর করে যখন তিনি প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের হাতে সেই ক্ষমতাটা দিয়ে দিয়েছেন, তখন সেখানে গিয়ে খুব সহজে একজন সেনাপ্রধান দাপট দেখাতে পারে। এখন ধরেন চুপ্পু সাহেবের সাথে কথা বলা, বেগম জিয়ার সাথে কথা বলা আর হাসিনার সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে কথা বলা এক জিনিস নয়। তো সেই কাজটি জনাব ওয়াকারুজ্জামান করেছিলেন। আর আমরা সেই প্রায় দুই মাস তিন মাস ধরে তার প্রশংসায় পঞ্চমুখ ছিলাম। এখন তাকে নিয়ে আমরা সমালোচনা করছি, তিনি ভারতের দালাল, কেন তিনি ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথা বলেন, তারপর তিনি এখনো শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন, তাকে আবার ক্ষমতায় বসানোর চেষ্টা করছেন, আওয়ামী লীগকে তিনি একটা স্পেস দেওয়ার চেষ্টা করছেন, তিনি ক্ষমতা দখলের চেষ্টা করছেন, তিনি জরুরি অবস্থা জারি করার চেষ্টা করছেন, তিনি লোক ভালো নন, তিনি আমেরিকার দালালি করার চেষ্টা করছেন, সরকারকে কাজ করতে দিচ্ছেন না এবং সেনাবাহিনীকে মাঠে রেখে তিনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে নিয়েছেন, কিন্তু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য একটা পুরো পরিস্থিতি ইউনূস সরকারের বিরুদ্ধে নিয়ে নেওয়ার জন্য এবং আওয়ামী লীগের জন্য একটি এবং ভারতের জন্য একটি সুবিধাজনক পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য তিনি চেষ্টা চালাচ্ছেন। এই ধরনের হাজারো অভিযোগ তুলে প্রতিদিন সামাজিক মাধ্যমগুলোতে ঝড় তোলা হচ্ছে এবং জেনারেল ওয়াকারুজ্জামানের ব্যক্তিগত চিন্তা চেতনা, ঘুম, খাওয়া দাওয়া হারাম করে দেওয়ার জন্য আমরা যে কাজগুলো করছি, এই কাজগুলোর ফলে আমাদের উপর আল্লাহর গজব বলতে গেলে অনিবার্য হয়ে পড়বে। এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াম্মা বিনিয়ামতে রব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে তিনি বলেন, হে নবী, আলাম ইয়াজিদ ইয়াতিমান ফাওয়া, আমি কি আপনাকে এতিম হিসেবে পাইনি? তো এই যে কথাটা বললেন যে হে নবী, আলাম ইয়াজিদ ইয়াতিমান ফাওয়া, আমি কি আপনাকে এতিম হিসেবে পাইনি? এখন এটাকে আপনি বর্তমান জমানাতে নিয়ে আসেন যে শেখ হাসিনার জমানাতে আমরা এতিমের চাইতেও খারাপ অবস্থাতে ছিলাম। তা আল্লাহ যদি জিজ্ঞাসা করেন যে হে বাঙালি, তোমরা শেখ হাসিনার দ্বারা যখন নির্যাতিত ছিলে, নিষ্পেষিত ছিলে, নিপীড়িত ছিলে, তখন আমি তোমাদেরকে উদ্ধার করার জন্য আমি কি ওয়াকারকে পাঠাইনি?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সুতরাং ওয়াম্মা বিনিয়ামত রব্বিকা ফাহাদ্দিস, তোমার প্রতি বা তোমাদের প্রতি যে নিয়ামত দেওয়া হয়েছে তার প্রতি শুকুর গুজার করো। এখন সেই শুকুর গুজার করতে গিয়ে আমরা তাকে না করে অন্য লোককে করেছি। আচ্ছা, বলার বোঝার চেষ্টা করুন তো যে আগস্ট মাসের পাঁচ তারিখে, ছয় তারিখে, সাত তারিখে ওয়াকারুজ্জামান যদি চাইতেন যে তিনি ক্ষমতা গ্রহণ করবেন, সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যকে ফুলের মালা দিয়ে কে বরণ না করে নিতেন? এবং তিনি যদি চাইতেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসবেন না, কারো সাধ্য ছিল না। তিনি যদি চাইতেন ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে, অর্থাৎ ক্যান্টনমেন্টে তিনি যাদেরকে ডেকেছেন সবাই তো গিয়েছে, কেউ তো তার ডাক অমান্য করেনি। অনেকে যাওয়ার চেষ্টা করে ঢুকতে পারেননি, এর মধ্যে কাজ হয়ে গেছে। তো ফলে যিনি একটি সরকার গঠন করে দিলেন, তারপরে পুরো পরিস্থিতি পিছন থেকে থেকে তিনি নড়াচড়া করলেন। এখন এই গত সাত মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লোন মওকুফ, ঋণ মওকুফ কত টাকার হয়েছে, জরিমানা মওকুফ কত হাজার কোটি টাকার হয়েছে, মামলা মোকদ্দমা কিভাবে উঠেছে। এখন জেনারেল ওয়াকারের দিকে যান, একটু খোঁজ নিয়ে দেখেন তো যে এই লোকটি গত সাত মাসে কয় জায়গাতে টেলিফোন করে হুমকি দিয়েছে, ধামকি দিয়েছে, এটা হতে হবে। আমি ওয়াকারুজ্জামান বলেছি। কে বলতে পারবেন যে দেশি কই মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, পুঁটি মাছ, এগুলো আমরা ওয়াকারুজ্জামানের বাসায় দিয়ে এসেছি, তার স্ত্রীর আহ